Good morning guys, আজ ডিসেম্বরের 22 তারিখ, আর এরকম সুন্দর একটা সকাল থেকে শুরু হচ্ছে আমার আজকের ভ্লগ। দীর্ঘ প্রায় 4 মাস পর আবার আমি এসেছি। চ্যানেলটার কিছুটা কিঞ্চিত পরিবর্তন ঘটিয়ে নাম রেখেছি ট্রাভেল উইথ বাসু। তো যাই হোক, ট্রাভেল উইথ বাসুর প্রথম ভিডিও কিন্তু শুরু হচ্ছে আজকের এই ভ্লগ দিয়ে। আর আমরা যাচ্ছি হচ্ছে কিন্তু মায়াপুরে। জানোই মায়াপুর আমার একটা সবথেকে ফেভারিট স্থান এবং iskcon temple আমার সবথেকে ফেভারিট, সেখানেই যাব। আর যাব হচ্ছে কাদের সাথে? যাব হচ্ছে নহাটার ইনস্টিটিউট এলডোরাডো যে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, সেই কেন্দ্রের একটা ছোট্ট শিক্ষামূলক ভ্রমণ আছে। সেই উদ্দেশ্যে কিন্তু আজকে আমাদের গন্তব্য মায়াপুরের iskcon temple. তো চলো গাইস, দেখতে থাকো আজকের এই সুন্দর ভ্লগ। ঘড়ির কাঁটায় এখন সকাল ঠিক 6:45। আমাদের বাড়ির একদম পাশের স্কুল মাঠে, আর এখানেই কিন্তু মানে আমাদের চৌবেড়ে স্কুলের সামনেই কিন্তু বনগাঁ চাকদা যে রোডে 28 নম্বর বাস চলে, সেই 28 নম্বর বাসের মধ্যে একটি বাস আসবে এবং সেই বাসে করেই কিন্তু আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেব। যাই হোক গাইস, এখন আমরা বাসে উঠে গেছি, আর বাসও কিন্তু ছেড়ে দিয়েছে। আর এখন আমরা পার হচ্ছি হচ্ছে চৌবেড়িয়া। আর আজকের ওয়েদারটা কিন্তু চরম ওয়েদার, এত সুন্দর ওয়েদার, কুয়াশা মাখা, ও ওয়েদার কিন্তু সেই লেভেলের আজকে। কুয়াশা পরে জানি না রোদ উঠবে কিনা, বাট ওয়েদার কিন্তু বিরাট। আর এখন আমরা পার করছি হচ্ছে ফাঁকা মাঠ, ওয়েদারটা কিন্তু চরম।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এখন ন্যাশনাল হাইওয়ে 12 মানে জাতীয় সড়ক 12 নম্বরে আমরা উঠে গেছি। এখান থেকে আমরা চাকদা হয়ে যেহেতু এসেছিলাম, চাকদা মোড় থেকে এখন কৃষ্ণনগর হয়ে mayapur ঢুকবো। প্রায় 60 কিলোমিটারের কাছাকাছি ইসকন পৌঁছাতে এখনো। আর আমরা কিন্তু এখন চলেছি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর ধরে। আর রাস্তার পাশে কিছু তোমরা একটা সাইনবোর্ড দেখতে পারবে, যেখানে 1033 বলে একটা সংখ্যা লেখা থাকে, 1033। এই ন্যাশনাল হাইওয়ে 12-এ যদি কোনো রকম তোমরা বিপদে পড়ো বা কোনো রকম যদি সমস্যার সম্মুখীন হও তোমরা, তাহলে কিন্তু ওই নাম্বারে ফোন করলে তোমরা কিন্তু সুবিধা পাবে বা হেল্প পাবে। তো এটা কিন্তু তোমাদেরকে সবাইকে মাথায় রাখতে হবে। এখন এক জায়গায় দাঁড়ানো হয়েছে, চাটা খাওয়া হচ্ছে। আর এখন চলে এসেছে কিন্তু হাতে গরম গরম চা, আর গরম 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 চা খেয়ে কিন্তু শুরু হবে আবার আমাদের জার্নি। এখান থেকে মাত্র 36 থেকে 37 কিলোমিটার হচ্ছে মায়াপুরের ইসকন মন্দির, তো সেখানে আমরা যাব।
অ্যাটলিস্ট আমরা কিন্তু প্রথমে যেখানটা স্পট ভিজিট করব, বল্লাল সেনের ঢিপি, সেই বল্লাল সেনের ঢিপিতে কিন্তু আমরা চলে এসেছি সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে। এবার এদেরকে এখানে ঘুরিয়ে তারপর কিন্তু আমরা মেইন মন্দির মায়াপুরের ইস্কনে আমরা প্রবেশ করব বা যাব। তো চলো বল্লাল সেনের ঢিপিটা একবার দেখা যাক। গত বছর এসেছিলাম আমি আর অয়নদা বাইকে, আর সেই ভিডিও না দেখলে ওপরের আই বাটনে কিন্তু চলে এসছে, ক্লিক করে তোমরা গত বছরের মায়াপুর এবং মুর্শিদাবাদের ট্রিপটা তোমরা দেখে নিতে পারো। আমরা কিন্তু চলে এসেছি বল্লাল সেনের ঢিপিতে। এখানটা তোমরা স্কিপ করে পড়ে নিতে পারো, তাও আমি একবার বলছি, এটা হচ্ছে সেন রাজবংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই বৃহদাকার ঢিপিতে মোটামুটি 1982 থেকে 1983 এবং 1988 থেকে 1990 খ্রিস্টাব্দের মধ্যে এই উৎখনন বা এই কার্যটা পরিচালনা করেছে। এই সেই পুরনো সেন বংশের বল্লাল সেনের ঢিপি ধ্বংসপ্রাপ্ত। সাইডে একটা পুকুর আছে, বেশ ভালো। তোমরা এখানে এসে ভিজিট করতে পারো, ঘুরতে পারো, খুব সুন্দর লাগবে। বিশেষ করে যারা ফটো প্রেমী তাদের তো আরো বেশি ভালো লাগবে এখানে। যাই হোক, আমাদের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে বল্লাল সেনের ঢিপি কিন্তু ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা যেখানে বাস পার্কিং করা হয়েছিল সেই জায়গায় যাব এবং সেখানে গিয়ে আমাদের সোজা গন্তব্য হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে সরাসরি একেবারে mayapur iskcon মন্দিরে গিয়ে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি হচ্ছে mayapur iskcon মন্দিরে এবং মন্দিরে ঢুকে কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের আমরা নিয়ে এসেছি মায়াপুরের অন্যতম এক বিশেষ আকর্ষণ ফুলডোম শো। তো সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু ফুলডোম শোতে এখন অ্যাটেন্ড করবে এবং ফুলডোম শোটা দেখবে এবং সেই শোটা কিন্তু মাত্র 20 মিনিটে এবং কত টাকা কি প্রাইস সমস্ত ডিটেলসে আমি তোমাদের সাথে শেয়ার করছি।
অভয় চরণাবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বিংশ শতাব্দীতে মায়াপুরকে একটি তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠা করেছেন।
মন্দির বা মন্দির চত্বরটি বেশ কিছু ভবন ও অবকাঠামো নিয়ে গঠিত, যেগুলি হল শ্রী শ্রী রাধা মাধব মন্দির, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, শ্রীল প্রভুপাদের ভজন কুটির। এছাড়াও বৈদিক তারামণ্ডল মন্দির বা টেম্পল অফ বৈদিক প্ল্যানেটোরিয়াম নামের একটি নির্মাণাধীন বৃহৎ মন্দির মায়াপুর চন্দ্রোদয় মন্দির চত্বরের অন্তর্গত রয়েছে। জলঙ্গ নদীর তীরে অবস্থিত এই মন্দির প্রভুপাদের উদ্যোগে ও প্রচেষ্টার ফলে 1967 সালে প্রতিষ্ঠিত হয় এই মন্দির। 35 তলা বাড়ির সমান এই মন্দির। এই মন্দিরে অনেক ভক্ত ইউরোপ ও আমেরিকা থেকে আসেন। বৈদিক তারামণ্ডল মন্দির বর্তমানে নির্মাণাধীন রয়েছে। পুরোপুরি কাজ শেষ হলে এই মন্দিরই হবে বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির বা ধর্মস্থান এবং বৃহত্তম হিন্দু মন্দির। নদিয়া অবস্থিত নবদ্বীপ ধাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে খ্যাত। আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘ ইস্কনের সদর দপ্তর হল এই মায়াপুর চন্দ্রোদয় মন্দির। টিকিট মূল্য 50 টাকা এবং অনেক সময় অফারে টিকিটটির মূল্য এসে দাঁড়ায় মাত্র 40 টাকা পার পার্সন। এই 360 ডিগ্রি ফুলডোম শোতে দেখানো হয় the churning, মানে কিভাবে সমুদ্র মন্থন হয়েছিল, এবং অনন্তকালের 9টি ধাপ এবং ভগবদ গীতা সম্পর্কে এবং শ্রীমদ্ ভাগবতম সম্পর্কে এবং চৈতন্য চরিতামৃত সম্পর্কে একটি 20 মিনিটের ছোট্ট শো দেখানো হয়।
তো যাই হোক, আমাদের ফুলডোম শো দেখা হয়ে গেছে। ফুলডোম শো এর এখন ডিসকাউন্ট প্রাইসে 40 টাকা চলছে পার পার্সন, অন্য সময় কিন্তু 50 টাকা করে। আর আমাদের এখন ফুলডোম শো দেখা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গীতা ভবনে, মানে যে দুপুরের যে মহাপ্রসাদ, সেই প্রসাদে কিন্তু আমরা এখন খাবো। এবং সেই প্রসাদের টিকিট মূল্য কিন্তু এখন হচ্ছে 70 টাকা করে। 70 টাকা, 80 টাকা, 150 টাকা, বিভিন্ন রকমের কুপন রয়েছে, তোমরা যেটা ইচ্ছে সেটা গ্রহণ করতে পারো। আমরা এখন এগিয়ে চলেছি হচ্ছে গীতা ভবনের উদ্দেশ্যে। সেখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হবে আজকে দুপুরে, এবং মহাপ্রসাদ আমরা কিন্তু সেখান থেকেই গ্রহণ করব। এই হচ্ছে গদা ভবন, পাশে হচ্ছে গীতা ভবন। এই হচ্ছে গীতা ভবনে দুপুরের মধ্যাহ্ন ভোজনের লাইন, বিরাট বড় লাইন পড়েছে। এই যে আমাদের অয়নদা দাঁড়িয়ে রয়েছে। বসে পড়ো স্যার। যাই হোক, আমরা এখন খেতে বসে গেছি মহাপ্রসাদ গীতা ভবনে। আর এখন হচ্ছে পরিবেশন করা, তো এইভাবে কিন্তু এখানে পরিবেশন করা হয়।
যাই হোক বন্ধুরা, আমাদের গীতা ভবনের দুপুরের মধ্যাহ্নভোজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়েছি। আজকে প্রচণ্ড চাপ ছিল, প্রায় 5 থেকে 5,500 অতিথি এখানে আজকে খাওয়া দাওয়া করেছে। প্রচণ্ড চাপ ছিল, ভিড় ছিল, মানে এত ভিড় ধারণা করার বাইরে। তো যাই হোক, এখন আমরা কিন্তু বিভিন্ন মন্দিরগুলো দর্শন করব। তো চলো। এই হচ্ছে আজকের সন্ধ্যার ভিড়। এখানে সামনেই গোবিন্দ মন্দির, আর ভিড়টা হচ্ছে ঠিক এই রকমের। সমস্ত ছাত্রছাত্রীদেরকে পাঠিয়েছি ভেতরে, আর আমার হাতে জমেছে হচ্ছে ফোন। ভাবছি এতগুলো ফোন বিক্রি করব, যা টাকা হবে তাই দিয়ে ঘুরতে চলে যাব। এরকম লেভেলের ভিড় গোবিন্দ মন্দিরে। আমার হয়তো ঢোকা হবে না, কারণ সমস্ত ছাত্রছাত্রীদেরকে পাঠিয়েছি, ফোন আমার কাছে জমা করেছি। সো দেখা যাক এখন কি হয়।
ননস্টপ বেশ কয়েক ঘন্টা দাঁড়ানোর পরে সমস্ত ছাত্রছাত্রীরা গোবিন্দ মন্দির থেকে স্বয়ং রাধাকৃষ্ণকে দেখে আসার পর আমার সৌভাগ্য মিলেছিল প্রণাম করা এবং রাধা এবং কৃষ্ণকে সামনাসামনি দেখার। রাধাকৃষ্ণকে দেখে আসার পর সময় বলছিল ঠিক সন্ধে 7:30। এইবারে রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে। তাই বেশি দেরি না করে সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে বাসে করে রওনা দিলাম আমাদের নিজেদের গন্তব্যস্থলের দিকে। এখানে শেষ করলাম বছর শেষের mayapur ভ্রমণ 2024। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন বছরে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যখন আপনারা এই ভিডিওটা দেখছেন ততক্ষণে মনে হয় নিউ ইয়ার চলে এসেছে। তো যাই হোক, সকলকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি সবার খুব ভালো কাটবে এই আশাই রাখি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।